বন্ধুরা, এই শীতে কফির এই উপায়টি করে দেখো। কফির সঙ্গে শুধুমাত্র দুটো জিনিস মিশিয়ে ব্যবহার করলে ত্বক পুরো রুক্ষ শুষ্ক হয়ে গেছে, অথবা ত্বকের মধ্যে কালো কালো ছোপ ছোপ দাগ পড়ে গেছে, ত্বক পুরো কুঁচকে গেছে, কুঁচকে দেওয়া ত্বকটিকে এরকমই টান টান করে দিবে, অথবা ত্বকে গ্লো হারিয়ে গেছে, তাহলে আজকের এই উপায়টি করে দেখো। তার জন্য আমাদের লাগবে হচ্ছে কফি। আমি এখানে দু টাকা দামে একটি কফির প্যাকেট নিয়েছি। আমাদের এখানে সম্পূর্ণ কফি লাগবে, এখানে আধা প্যাকেটের মতো কফি লাগবে, আর বাদ বাকিটা রেখে দেবো, আর পরে লাগবে সেটি। কফি কিন্তু আমাদের ত্বকের জন্য ভীষণই ভালো, ত্বকের ডেড স্কিনটাকে রিমুভ করতে সাহায্য করে। তারপরে নিয়ে নেবো নারকেল তেল। এখানে দু থেকে তিন ফোঁটার মতো নারকেল তেল নিব। নারকেল তেল এই শীতে আমাদের ত্বক ময়শ্চারাইজ রাখতে সাহায্য করে, ত্বক ক্লিন করতে সাহায্য করে। তারপরে নিয়েছি ভ্যাসলিন। আমি এখানে পাঁচ টাকা দামে একটি ভ্যাসলিন নিয়েছি। তোমাদের কাছে যদি এই ভ্যাসলিনটাই থাকে তাহলে নিতে পারো, বা অন্য কোনো কোম্পানির ভ্যাসলিন হলেও কিন্তু চলবে। এখানে খুবই অল্প পরিমাণে এখানে ভ্যাসলিন নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পর তিনটি উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই শীতে ত্বক পুরো রুক্ষ শুষ্ক হয়ে যায়, ত্বকের মধ্যে কালো কালো ছোপ ছোপ দাগ পড়ে যায়, সেগুলো রিমুভ করতে সাহায্য করবে। এখানে নারকেল তেলের পরিমাণ একটু কম হয়ে গিয়েছিলো, আমি দু তিন ফোঁটার মতো আবারও নারকেল তেল নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমাদের তৈরি হয়ে গেল সেরা স্ক্রাবিং, যেটা আমরা ত্বক ক্লিন করতে সাহায্য করে, ত্বকের ডেড স্কিন রিমুভ করতে সাহায্য করবে, ব্ল্যাক হেড হোয়াইট হেড হয়ে যায় সেগুলোও কিন্তু রিমুভ করে দিবে। এটি ভীষণই ভালো একটি স্ক্রাবিং। কফির স্ক্রাব করলে ত্বকের মধ্যে এত ভালো একটি গ্লো আসবে, তোমরা মানে একবার ব্যবহার করলেই বারবার করে ব্যবহার করতে চাইবে। তারপরে মুখটি নর্মাল জল দিয়ে একটু ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর সম্পূর্ণ মুখে এভাবে লাগিয়ে নিতে হবে, লাগিয়ে নিতে হবে। আর এটা কিন্তু জোরে জোরে রগড়াবে না, আস্তে আস্তে করে কিন্তু মাসাজ করতে হবে। এক মিনিটের মতো খুব ভালো করে মাসাজ করতে হবে, তাহলে ত্বকে গ্লো আনতে সাহায্য করে। আমাদের ত্বকের দেখবে ডেড স্কিন হয়ে যায়, মানে মরা চামড়াগুলো রিমুভ করতে সাহায্য করবে। আর নাকের চারিপাশে বা ব্ল্যাক হেড হোয়াইট হেড হয়ে যায় সেইগুলোও কিন্তু রিমুভ করতে সাহায্য করে। আর হ্যাঁ, এটি দিয়েও কিন্তু ট্যানও কিন্তু রিমুভ হয়ে যাবে। খুব ভালো করে এক মিনিটের মতো এভাবে মাসাজ করতে হবে। আর এই স্ক্রাবিংটা সপ্তাহে দুদিন ব্যবহার করবে, দুদিনের থেকে বেশি ব্যবহার করবে না, কারণ দুদিনের বেশি এটা ব্যবহার করলে ত্বকের এটা বরঞ্চ ক্ষতি হয়ে যেতে পারে। তারপরে একটি ভিজে রুমালের সাহায্যে সম্পূর্ণ মুখটিকে মুছে নিতে হবে। দেখো স্কিনটা কতটা ক্লিন লাগছে, কতটা গ্লো করছে। এই উপায়টি তোমরা কিন্তু অবশ্যই যে কোনো টাইমেই ব্যবহার করতে পারো। যদি রাতে ব্যবহার করো তাহলে কিন্তু অনেক বেশি ভালো রেজাল্ট পাবে। এভাবে খুব ভালো করে মুছে নেওয়ার পর তারপরে আমাদের নিতে হবে স্টিম। হালকা উষুম জলের মধ্যে একটি রুমাল দিয়ে খুব ভালো করে এক মিনিটের মতো স্টিম নিয়ে নিতে হবে। এভাবে স্টিম নিলে আমাদের পোর্সগুলো থাকে ওগুলো ভিতর থেকে ক্লিন করতে সাহায্য করে, বা আমাদের ত্বকের নোংরা ময়লাগুলোও কিন্তু তুলে দিতে সাহায্য করে। খুব ভালো করে স্টিম নিলে ত্বকের একটা মানে ইনস্ট্যান্ট গ্লো বাড়াতেও কিন্তু সাহায্য করে। খুব ভালো করে এভাবে চেপে চেপে এক মিনিটের মতো স্টিম নিয়ে নিতে হবে। খুব ভালো করে স্টিম নিয়ে নেওয়ার পর তারপরে আমাদের তৈরি করতে হবে আরেকটি প্যাক। যে কফির প্যাকেটটি আমরা রেখে দিয়েছিলাম সেই সম্পূর্ণ কফিটাই কিন্তু এখানে আমাদের লাগবে। তারপরে লাগবে হচ্ছে আমাদের এখানে হচ্ছে গ্লিসারিন। খুবই সামান্য পরিমাণে গ্লিসারিন লাগবে। গ্লিসারিন আমাদের ত্বকের জন্য ভীষণই ভালো এই শীতে বিশেষ করে। তারপরে আমাদের লাগবে হচ্ছে খুবই সামান্য পরিমাণে জল মেশাতে হবে। মানে যতটুকু পরিমাণে গ্লিসারিন নিয়েছিলাম ঠিক ততটুকু পরিমাণে জল জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমাদের এখানে তৈরি হয়ে গেলে একটি প্যাক, যেটা আমাদের ত্বকের গ্লো বাড়াতে সাহায্য করবে বা কুঁচকে যাওয়া ত্বকটিকে টান টান করে দিবে। ভীষণই ভালো এই শীতে, মানে আমাদের ত্বক ময়শ্চারাইজ রাখতেও কিন্তু সাহায্য করবে। যেহেতু এটার মধ্যে গ্লিসারিন আছে, গ্লিসারিন আমাদের ত্বক ময়শ্চারাইজ রাখতে সাহায্য করে বা ড্রাইনেসটাকে দূর করে দেয়। তারপরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে কফির সঙ্গে গ্লিসারিনটা মিশিয়ে নেওয়ার পর সম্পূর্ণ মুখে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। এটি কিন্তু তোমরা এই প্যাকটি রোজ ব্যবহার করতে পারবে তোমরা। এটি যে একদিন বা অথবা সপ্তাহে দুদিন ব্যবহার করতে হবে এমন কোনো ব্যাপার নেই। এটি রোজ ব্যবহার করলে এত ভালো একটি রেজাল্ট পাবে। এই কুঁচকে যাওয়া ত্বকটি পুরো টান টান করে দিবে, অথবা ত্বকে গ্লো হারিয়ে গেছে, ত্বক পুরো ড্রাই হয়ে গেছে, সেই ড্রাইনেসটাও কিন্তু দূর করে দিবে। খুব ভালো করে সম্পূর্ণ মুখে লাগিয়ে নিতে পারবে, চোখের তলাও কিন্তু এটা লাগাতে পারবে, চোখের তলায় কালি ভাবও কিন্তু দূর করে দিবে। এইভাবে সম্পূর্ণ মুখে লাগিয়ে নেওয়ার পর পাঁচ মিনিটের মতো রেখে দিতে হবে। রেখে দেওয়ার পর দু আঙুলের সাহায্যে খুব ভালো করে মাসাজ করতে হবে এক মিনিটের মতো। মাসাজ করলে আমাদের ত্বকের গ্লো বাড়তে সাহায্য করে, সেটা আমরা সবাই জানি যে মাসাজ আমাদের ত্বকের জন্য ভীষণই ভালো। ত্বক টান টান করতে সাহায্য করে, ত্বকে গ্লো আনতে সাহায্য করে, বা ত্বকের মধ্যে কালো কালো গুঁড়ি গুঁড়ি দানা দানা দাগ পড়ে গেছে সেই দাগগুলো রিমুভ করতে সাহায্য করে। তারপরে আবারও ভিজে রুমাল দিয়ে খুব ভালো করে মুখটিকে মুছে নিতে হবে। এই প্যাকটি তোমরা কিন্তু সপ্তাহে দুদিন তিন দিন ব্যবহার করতে পারবে। তোমরা যদি চাও রোজও কিন্তু ব্যবহার করতে পারবে। ভীষণই ভালো একটি রেজাল্ট পাবে। ত্বক পুরো কুঁচকে গেছে অথবা ত্বকের মধ্যে দাগ পড়ে গেছে সেগুলো রিমুভ করতে সাহায্য করবে। কফি কিন্তু আমাদের ত্বকের জন্য ভীষণই ভালো, যেটা আমাদের ত্বকের গ্লো বাড়াতে সাহায্য করে, দাগ ছোপ তুলে দিতে সাহায্য করে। দেখো এভাবে মুছে নেওয়ার পর ত্বকটি কতটা ক্লিন লাগছে, কতটা গ্লো করছে। তোমরা যদি চাও জল দিয়ে ধুয়েও নিতে পারো, কিন্তু ধোয়ার দরকার নেই, এভাবে মুছে নিলেও হবে। তোমাদের যদি মনে হয় যে ময়শ্চারাইজ ব্যবহার করতে হবে তাহলে একটু ব্যবহার করে নেবে, কিন্তু আমি বলবো ময়শ্চারাইজও ব্যবহার করার দরকার নেই, এমনিতে ত্বক অনেকটাই ময়শ্চারাইজ থাকবে। ত্বকটা কতটা গ্লো করছে, কতটা মানে ফর্সা হয়ে গেছে দ্বিগুণ। বন্ধুরা আজকের উপায়টি অবশ্যই তোমরা করে দেখো, ভীষণই ভালো রেজাল্ট পাবে।